ওরে আইছে রে, ক্রোকোডাইল আইছে, crocodile, Sicilian crocodile is back. Munim Shahriar Jumman Kosai.
স্ক্রিনে মুনিম শাহরিয়ার, কণ্ঠটা পারভেজ হোসেন ইমনের। সবশেষ বিপিএল এর পুরোটা জুড়েই এমন ইমনকেই তো দেখা গেছে, কখনো মজার মজার স্লেজিংয়ে, কখনো উইকেটের পেছন থেকে বোলারদের মোটিভেট করতে।
মানুষ জানে আপনি ইন্ট্রোভার্ট, কিন্তু আপনি যখন কিপিং করলেন এই সিজনে এবং পেছন থেকে অনেক স্লেজিং করলেন, অনেক বেশি মোটিভেট করলেন বোলারদের, এইটাই কি পারভেজ ইমনের আসল রূপ?
স্লেজিং না, আমি আসলে সামটাইমস ট্রাই করি কাউকে যদি কোনোভাবে টেম্পটেড করা যায়, কারণ টি টোয়েন্টি খেলা কে কখন কি করে ফেলে, সো এটাই। আর আমি চেষ্টা করি আমার বলারদেরকে সবসময় অ্যাপ্রিসিয়েট করতে, ভালো বল করুক বা খারাপ বল করুক, আমি সাপোর্ট দেওয়ার ট্রাই করি।
সবশেষ বিপিএল এর টপ স্কোরার ছিলেন পারভেজ ইমন। জাতীয় দল ম্যানেজমেন্টের চাওয়ায় শুরুর পাঁচ ম্যাচ ব্যাটিং করেছিলেন চার নাম্বারে, পরের ম্যাচগুলোতে সহজাত পজিশন ওপেনিংয়ে। উদ্দেশ্য যে কোনো পরিস্থিতিতেই প্রস্তুত থাকা।
আমি আসলে দুই জায়গার জন্যই রেডি হচ্ছি। আমাকে যখন টিম যেখানে নিড হবে আমি চেষ্টা করব নিজের বেস্টটা দেওয়ার। আর এটা সিলেট টিম বিশেষ করে আমাকে অনেক বেশি সাপোর্ট করছে, মেহেদি ভাই, সোহেল স্যার। আমি টুর্নামেন্টে শুরু হওয়ার আগেই ওনাদেরকে বলছি, স্যার আমার এমন একটা জিনিস হইতে পারে, সো আমাকে এটার জন্য রেডি হওয়াটা ইম্পর্ট্যান্ট। সো ওনারা দুইজন আমাকে সাপোর্ট করছে ওনাদেরকে বলার পরে।
এক বছর আগের ইমন আর এখন ইমন, যদি আমি পার্থক্য করতে বলি, কোন জায়গাটায় মনে হয় আরও বেশি উন্নতি হয়েছে আপনার?
উন্নতি বলতে এক বছর আগে আসলে ইন্টারন্যাশনাল খেলার ওই ওরকম এক্সপিরিয়েন্স ছিল না। সো এই এক বছরে প্রায় তিরিশটা সরি পঁচিশটার মতো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে ফেলছি। সো অবশ্যই একটু এই একটা ছোট একটা এক্সপিরিয়েন্স আস্তে আস্তে বিল্ড হচ্ছে।
আপনার সেঞ্চুরিও আছে, সেঞ্চুরি করতে আসলে কেমন লাগে? টি টোয়েন্টিতে সেঞ্চুরি এতটা ইজি না।
অবশ্যই এটা স্পেশাল। ওয়ান ডেটা যতটুক বা টেস্ট তো আমি আসলে ওইভাবে খেলি নি, বাট ফার্স্ট ক্লাসে বাট টি টোয়েন্টি সেঞ্চুরিগুলো একটু স্পেশাল মনে হয় because of অনেক কম বলে অনেক প্রেশার নিয়ে কন্টিনিউয়াসলি মারতে হয়। সো একটু স্পেশাল লাগে আমার থেকে।
এই বিপিএলে বারো ইনিংসে তিনশো পঁচানব্বই রান করেছেন ইমন। তার ব্যাটে ভর করেই সিলেট টাইটান্স প্লে অফে কোয়ালিফাই করেছিল। Afnan Piyal, Jamuna sports, Dhaka.